বন্ধু, তোমাদেরকে কালকে রাত্রিবেলা একটা ভিডিও দিয়েছিলাম, যেটা BARMAN MUSIC committee কিছু কথা বলেছিল যে কটা বক্স আসবে, কী হবে, কী যাবে না যাবে। তো সেই মতো রাত্রিবেলা বক্স ঢুকে যাওয়ার কথা ছিল, বাট রাত্রিবেলা ঢুকেনি অনেক কারণবশত। তো বর্তমানে এখন বক্স এসে ঢুকেছে, মানে বক্সের গাড়ি এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি একটা গাড়ির উপরে আছি, এটা 12 চাকা গাড়ির উপরে। যে নতুন 21 ইঞ্চি বক্সগুলো হয়েছে সেটাই দেখতে পাচ্ছি সামনে আছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছি এদিকে মোটামুটি 21 ইঞ্চির ব্যাস রয়েছে, আর এদিকে 4 ব্যাস রয়েছে। এগুলো নতুনই আছে প্রায় মোটামুটি, ঠিক আছে। আর এদিকেও সব ব্যাস আছে, এই ব্যাসটা পুরানো রয়েছে, আর ওই ব্যাসগুলো সব নতুন রয়েছে, ঠিক আছে। নতুন 8খানা ব্যাস হয়েছিল, তোমরা সবাই মোটামুটি জানো। আর পিছন সাইডে মেশিন আছে বেশিরভাগ, আর টপগুলো এখানে নেই, তো এতে শুধু ব্যাস রয়েছে, টপগুলো আছে মানে অন্য গাড়িতে। তো যেটা বলার কথা সেটা হচ্ছে 21 ইঞ্চি ব্যাস রয়েছে 10খানা, আর 12খানা আছে 4 ব্যাস, আর 12খানা আছে 4 টপ। তো টোটাল এই মাল আছে। এটা হচ্ছে বক্সের গাড়ি, টোটাল 3 গাড়ি মাল আসতেছে, ঠিক আছে। এটা একটা, আর ওই যে সামনে একটা টেম্পু আছে, ওখানে একটা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে গিয়ে ওটা দেখাচ্ছি।
সে তো তার সে তো গাড়ি ঘুমাচ্ছিল, গাড়ি।
মানে এটা হচ্ছে পুজোর যে মণ্ডপ, সে পুজোর মণ্ডপ অবধি বড় গাড়ি যাবে না, তো সে এখান থেকে এটা কাটিং করে ট্রাক্টর করে নিয়ে যাচ্ছে। তো এটা টাইম অনেকটাই লাগবে, কারণ পুরো গাড়ি চলে গেলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যেত। গাড়ি না যাওয়ার জন্য রোড থেকে আবার অন্য গাড়িতে লোড করে যাচ্ছে। তো এই গাড়িতে বেশিরভাগটা মেশিন আছে, মেশিন টিউটার, তার নতুন ভোকাল মিট বানিয়েছে সেগুলোও আছে। তো যাই হোক, মোটামুটি BARMAN MUSIC এসে গেছে, যেটা কালকে তোমাদেরকে রাত্রিবেলা আপডেট দিয়েছিলাম।
এই হচ্ছে ব্যাপার। আরও একটা গাড়ি আসে, তো ওটা এলে অবশ্যই তোমাদেরকে ওটাও দেখাবো, ওটাতে কী কী আছে না আছে। তো সর্বমোট টোটাল আছে 34খানা বক্স, 21 ইঞ্চি 2 ব্যাস আছে তোমার 10খানা, আর 4 ব্যাস আছে 12খানা, আর টপ আছে 12খানা, 4 ব্যাস 4 মিনিট 18 ইঞ্চি। এটাতে শুধু আছে ব্যাস, 16 চাকার 18 চাকার গাড়ি। আর একটা যে গাড়ি আছে ওটাও মোটামুটি এসে যাবে একটু পরে বলতেছে, ওটা প্রায় ঘাটালের পাশে আছে, ঘাটাল থেকে আসতে আর আশা করা আধ ঘন্টা 40 মিনিটের মতো টাইম লাগবে, তারপরে এসে যাবে। এই গাড়িটা পুরো ফুল আছে, পুরো টেম্পুটা পুরো ফুল, এতেও ব্যাস আছে, পুরো ফুল টিপটাপ, মেশিন আছে কিছু, আর পুরো ব্যাস আছে মনে হয় সম্ভবত, ব্যাস আছে 2-3 খানার মতন, আর র্যাক আছে। আর একটা গাড়ি যেটা আছে তাতে টপ আছে, তাতে মেশিনও আছে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে।
জল দেখ, জল দেখ, জল খাবে।
পরের গাড়ি এলে তো অবশ্যই তোমাদেরকে সেটা গাড়ির ভিডিও দেখাবো।
বোতল দেখেন একটা।
তো চলো ভিডিওটি এখানে শেষ করে, দেখাবে পরের ভিডিওতে আবার।